প্রাচীনকাল থেকেই আমাদের দেশ একের পর এক স্থাপত্য কীর্তির অংশীদার। পড়াশোনা হোক বা সংস্কৃতি, ভারত সব সময় এগিয়ে। কিন্তু আজ যদি বিশ্বের সবথেকে নামি দামি একশোটি বিশ্ববিদ্যালয়ের নাম বলা হয়, ভারতের কোনো বিশ্ববিদ্যালয় স্থান করে নিতে পারবে না সেই তালিকায়। কিন্তু আজ থেকে পনেরোশো বছর আগে এই ছবিটা পুরো অন্যরকম ছিল। ভারতেই ছিল বিশ্বের একমাত্র বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়। চলুন আজকে Tathya Anweshan পর্বে আমরা জানব বৌদ্ধ মঠ থেকে কিভাবে নালন্দা হয়ে উঠল বিখ্যাত এক বিশ্ববিদ্যালয়। সেই সঙ্গে আরও জানব কোন বহিরাগত রাজার আক্রমণে নালন্দাকে ধ্বংসের মুখে পড়তে হয়েছিল এবং কার হাত ধরে নালন্দার নতুন করে পথ চলা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আনুমানিক চারশো সাতাশ খ্রিস্টাব্দে গুপ্ত সম্রাট কুমারগুপ্তের হাত ধরে বর্তমান বিহার অর্থাৎ প্রাচীন মগধে প্রতিষ্ঠিত হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা একটি সংস্কৃত শব্দ, যার অর্থ যেখানে অবিরত জ্ঞান দান করা হয়। এটি প্রাচীন ভারতে একটি বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। বৌদ্ধ বিশ্ববিদ্যালয় হিসেবে জগৎজোড়া নাম হলেও সেখানে শব্দবিদ্যা, হেতুবিদ্যা, চিকিৎসাবিদ্যা, দর্শনশাস্ত্র এরকম বিভিন্ন বিষয়ে পড়ানো হতো। শিক্ষার মান এতটাই উন্নত ছিল যে শুধু ভারত নয়, দেশ বিদেশ থেকে বহু শিক্ষার্থী আসতেন সেখানে শিক্ষা লাভ করতে। এই বিশ্ববিদ্যালয় বহুতল ছিল আর এর নির্মাণ কার্যে সিমেন্টের পরিবর্তে চুন, সুরকি ও বড় বড় পাথর ব্যবহার করা হতো। এই বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে গেলে দিতে হতো কঠিন পরীক্ষা। শোনা যায় এখানে যে গেটকিপার থাকতো তাদেরও পরীক্ষা নিয়ে তবেই চাকরিতে নিযুক্ত করা হতো। আরও শোনা যায় এখানে শিক্ষার্থীরা ভর্তি হতে এলে মেন গেটে প্রথমে আটকাতো গেটকিপাররা, তাদের কাছে ইন্টারভিউ দিয়ে পাশ করলে তবেই ভিতরে যাওয়ার অনুমতি পেত। বহু দূর দেশ থেকে আসা শিক্ষার্থীদের জন্য থাকতো হস্টেলের সুবিধে। তবে শিক্ষার্থীদের শিক্ষা ও থাকা খাওয়ার জন্য কোনো টাকা নেওয়া হতো না। শিক্ষা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান আকর্ষণ ছিল এর লাইব্রেরি। এখানে সংরক্ষিত বইয়ের সংখ্যা জানলে চোখ কপালে উঠবে আপনারও। প্রায় নব্বই লক্ষ পাণ্ডুলিপি সহ কয়েক মিলিয়ন বই ছিল। বিশ্বের এমন কিছু বিরলতম বই ছিল যা বর্তমানে চিকিৎসা ও গবেষণাকে এক অন্য মাত্রা দিতে পারত। কিন্তু এই সব অমূল্য সম্পদ শেষ পর্যন্ত গিলে খেয়েছিল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। তার গল্পেই আসছি আমরা। চীনের পর্যটক হিউয়েন সাং ছশো তিরিশ খ্রিস্টাব্দে ভারতে আসেন। তিনি তার বইতে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে অনেক অজানা তথ্যের সন্ধান দিয়েছেন।
এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দেওয়া হতো সংস্কৃত ভাষায় এবং অধিকাংশ শিক্ষকই ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। এই বিশ্ববিদ্যালয় মোট তিনবার ভেঙে ফেলা হয় এবং দুবার গড়ে তোলা হয়। প্রথমবার নালন্দার ওপর আক্রমণ করে হুন গোষ্ঠী, সেটা সমুদ্রগুপ্তের আমল। তিনি নতুন করে সাজিয়ে তোলেন নালন্দাকে। দ্বিতীয়বার আক্রমণ করে গৌড়রা, সেই আঘাতও সয়ে নিয়েছিল নালন্দা, কিন্তু শেষ পর্যন্ত একেবারে ধ্বংস করে দেন বখতিয়ার খিলজি এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। শুধু তাই নয়, আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের অমূল্য পুঁথিপত্র। প্রায় তিন মাস ধরে লাইব্রেরির সমস্ত বই পুড়তে থাকে বলে জানা যায়। তবে সব শেষ হয় না বোধ হয়, কিছু শুরুর ইঙ্গিত থেকেই যায়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। দু হাজার ছয় সালে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম নতুন করে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য প্রস্তাব রাখেন বিহারের বিধানসভার কাছে এবং দু হাজার দশ সালে সংসদে পাশ হয় নালন্দা বিশ্ববিদ্যালয়ের বিল। প্রায় আটশো বছর পর পুনরায় নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরব ফিরিয়ে আনার চেষ্টা চলছে। নতুন করে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চালু করা হয়েছে। হয়তো অদূর ভবিষ্যতেও আবার হারানো গৌরব ফিরে পাবে নালন্দা, আবার হয়ে উঠবে সেরার সেরা। এ বিষয়ে আপনাদের কি মতামত আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, ভালো রাখুন।